নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mondal Dragon Fruit। দেখুন আজকের নভেম্বরে যে খাবারটা তৈরি করা হচ্ছে তা আজকে প্রস্তুতি করা হচ্ছে। প্রথম হচ্ছে ভার্মি কম্পোস্ট, এক বস্তা ভার্মি কম্পোস্ট নিয়ে আসা হলো। দেখুন ভার্মি কম্পোস্টটা ঢালা হচ্ছে, ভার্মি কম্পোস্ট এক বস্তা, এক বস্তা। দেখুন পুরো ভার্মি কম্পোস্টটা ঢালা হলো। আমি যে ভার্মি কম্পোস্টটা ব্যবহার করেছি অন দেখুন এই ভার্মি কম্পোস্টটা ব্যবহার করেছি, এটা খুবই ভালো। আমাদের এই কলকাতার মধ্যে লোকাল আশেপাশে পাওয়া যায়। এর মধ্যে প্রাকৃতিক উপায়ে এনপিকে প্রাকৃতিক এখন সব তৈরি হয়। আপনারা কোনো যে কোনো দোকানে ভার্মি কম্পোস্ট কিনতে যাবেন, হাতে করে দেবেন যেভাবে মুঠো হয়ে গেছে, সেটাই হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট যদি না মুঠো হয় সেটা ভাববেন ভার্মি কম্পোস্ট নয়। এর মধ্যে নিমখোল, নিমখোলটা দেখুন, এই হচ্ছে নিমখোল, সাড়ে তিন কিলো নিমখোল। নিমখোল দেওয়া হলো। হাড় গুঁড়ো বা বনডাস্ট তিন কিলো, তিন কিলো দেওয়া হলো হাড় গুঁড়ো বা বনডাস্ট। এই হচ্ছে সর্ষে খোলের গুঁড়ো, সর্ষে খোলের গুঁড়ো, সর্ষে খোলের গুঁড়ো দেওয়া হলো। শিংকুচি, শিংকুচি দেখুন, এই হচ্ছে শিংকুচি। একটু ঘোরো, আশপাশে ঘোরো। শিংকুচি, আমার মুখের দিকেও মাঝে মাঝে দেয়। শিংকুচি দেওয়া হলো, দেখুন শিংকুচি। এটা নভেম্বরে খাওয়ার, হার্ড ফার্টিলাইজার খাওয়ার। এই খাবারটা দিলে গাছের গ্রোথ থেকে শুরু করে গাছ খুব তাড়াতাড়ি বাড়বে এবং শাখা পোশাখাও বাড়বে। আমি অল্প পরিমাণে অল্প পরিমাণে এ দিয়ে দিয়েছি, নারকেল চবড়ার গুঁড়ো না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। সাপ, আপনি যে ফাঙ্গি সাপ ব্যবহার করতে পারেন, সাপ পাউডার। দেখুন সাপ পাউডার, সাপ পাউডার ব্যবহার করা হচ্ছে। দেখুন দিয়ে দিলাম পাউডার। এই দেখুন এটা ফিরাডল, এটাও চারিদিকে দিয়ে দেবেন ফিরাডল। অনুখাদ্য। সবথেকে গুরুত্বপূর্ণ growth regulator humic acid, humic acid এটা আমি এখন দিচ্ছি না, পরে দেবো, রেখে দিলাম। এটা হিউমিক অ্যাসিড এর সাথেই দিতে হবে, এটা আমি একটু পরে দিচ্ছি। এটা হিউমিক অ্যাসিড, এটা হচ্ছে মেন গ্রোথ রেগুলেটর, গাছের শিকড় বৃদ্ধি বাড়ার খুব কাজে লাগে। আর এটা নিয়ে একসঙ্গে এবার মাখিয়ে মিনিমাম মিনিমাম পঁচিশ থেকে তিরিশ দিন রেখে দিতে হবে। রেখে দিয়ে তারপরে নভেম্বর মাসের শেষের দিকে বা মাঝামাঝির দিকে এই খাবারটা গাছে প্রয়োগ করতে হবে। প্রয়োগ করলে দেখবেন ফল থেকে শুরু করে গাছের বৃদ্ধি থেকে শুরু করে সব বাড়বে এবং খুবই ভালো থাকবে। কারণ আগের বছর আমি ব্যবহার করে দেখেছি। নমস্কার।